আপনি কত বছর ধরে আর কি এখানে চাষাবাদ করতেছেন?
আমি মোটামুটি 26-27 বছর ধরে আবাদ করি।
26-27 বছর। এখন কলই উঠিয়া কি করবেন? তামাক লাগাইবেন।
সেই গ্রামে বহি চলে ধলেশ্বরী, তীরে তমালের ঘন ছায়া, আঙিনাতে যে আছে অপেক্ষা করে, তার পরনে ঢাকাই শাড়ি, কপালে সিঁদুর। কবি রবীন্দ্রনাথের বাঁশি কবিতার নায়ক হরিপদর বাগদত্তা বাস করত এই ধলেশ্বরী পাড়ের কোনো এক গ্রামে। দর্শক, কবিকাব্যের সেই গ্রামটি দেখাবো বলে আমন্ত্রণ জানাচ্ছি চর বেটুয়াজানী থেকে। ধলেশ্বরী নদী পাড়ের চাষিরা টমেটো ফলায় ক্ষেতের পর ক্ষেত জুড়ে। এখনও তেমন ফলন আসেনি টমেটোর গাছে। আমি এখন কথা বলবো সফল একজন টমেটো চাষির সাথে।
কাকা কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে না?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
তাহলে কত ডিসিম জমিতে এই যে টমেটোর চারা লাগাইছেন?
70।
70 ডিসিম না?
হ্যাঁ, এখানে আছে 35।
এনে কয় ডিসিম আছে? এদিকে টমেটোর আবাদ আসলে সর্বপ্রথম কে আনছে এই চর অঞ্চলে?
এখানে এই চর অঞ্চলের মধ্যে সর্বপ্রথম আমি আনছি।
সর্বপ্রথম আনছেন আপনি।
হ্যাঁ
আর আগে আনছে আমাদের এদিকে নাগরপুরের দিকে পংবাইজোড়া রয়েছে, এটি জসিম আনছে।
হ্যাঁ, ওই পঙ্গাই জোড়ার জসিম। হুম, জসিম।
ও, আপনি কত বছর ধরে আর কি এখানে চাষাবাদ করতেছেন?
আমি মোটামুটি 26-27 বছর ধরে আবাদ করি।
26-27 বছর।
হুম,
আপনারা যে যে টমেটো ই করেন, যখন তুলেন পাকা টমেটো, তখন কি কেমিক্যাল টেমিক্যাল দেন না?
হ্যাঁ হ্যাঁ।
না ব্যবসায়ীরা নিয়ে তারপরে ওরা যা মনে হয় তাই করে?
না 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 না, যেমন চাই পাকা চাই তো নয় জায়গা, আর ব্যবসায়ীরা দিব কি এর মধ্যে?
দেব কি আর,
আমরা গাছ পাকিয়ে দেবো।
গাছ পাকিয়ে দেন।
হুম,
এগুলা মাসকলাই গাছ। আমরা তো বাজার থেকে ডাল কিনে খেয়েই খালাস, কিন্তু এর পরিচর্যা ও মাসকলাই ক্ষেত থেকে তুলে নেওয়ার দেখার এ যেন এক অন্যরকম অনুভূতি।
এখন কলই উঠিয়া কি করবেন? তামাক লাগাইবেন না? আর এগুলা সব গরুরে খাওয়াইবেন? ও, কিছু বাইরাইব নাকি? এগুলা শুকাইবেন, শুকানোর পরে কিছু আর কি বেরোইব। কলই আসলে কত দিনে কলই আসে?
এটা আসে 3-4 মাসে।
3-4 মাস লাগে না?
4 মাস।
এর আগে আরো বেশি হইতো, এখন আর ওইরকম ভাবে কলই চাষ দেখা যায় না। কলই চাষ বিলুপ্তির পথে। হ্যাঁ, এর আগে দেখতাম যে পুরা চর কলই,
পরিশ্রম অতিরিক্ত।
পরিশ্রম বেশি না,
হ্যাঁ,
কাটা কুটে ইটি করা, আরো মানুষে কাইটা কুইটে নেয়,
কাঠা না, এগুলা কাঠা একবারে কঠিন ব্যাপার।
কঠিন ব্যাপার। হ্যাঁ, এর আগে তো তা ওই যে মানুষ ঘাস টাস কাটতো, মানুষে উঠিয়ে দিত, কিন্তু এখন আর সেটা করে না। হ্যাঁ,
হুম হুম।
দর্শক দেখতে পাচ্ছি যে এই জমিটির প্রায় সবগুলো টমেটোর চারাই টমেটো চলে আসছে। এই যে দেখেন, এই যে কেবল ছোট ছোট, আরো 1-1.5 মাস সময় লাগবে আমরা যেটি শুনতে পারলাম।
এটা আছে
ভাইরাস থেকে এই করার জন্য না না কি নাকি
পর্যাপ্ত দিতেছি, পর্যাপ্ত পটোজিন।
পর্যাপ্ত
পর্যাপ্ত পটোজিম না? ও
লাফাতে গেছে তো।
ওই দিক দিয়ে ভিডিও করেন, ওই দিক দিয়ে ভালো আছে গাছ।
ওদিক গাছ ভালো দেয়,
গাছ ভালো এদিক দিয়ে না? টমেটো তো আইসা পড়ছে না এদিকে,
এটা দিস না, এটা
না করে যাও তো
এদিকে গাছ ভালো।
এই দিক দিয়ে মাঝখানে আবার একটু মার খেয়ে গেছে দেখতেছি।
ওই বৃষ্টি
মাটির কোনো বা পানির সমস্যা হয়েছে
বৃষ্টির বাইরে পানি
ও বৃষ্টির পানি পাইছে এই সমস্যাটা হয়েছে না? এটা কি পরে ই করছেন নাকি, গড়া দিছেন নাকি?
না, মানে গাছগুলো আপনার বয়ে গেছে।
ও বয়ে গেছে না?
সময় লাগবে আর কি,
ও
সময় লাগবে।
ভাই তাহলে কত ডিসিম জায়গা এখানে আবাদ করছেন টমেটোর?
মোটামুটি 100।
100 ডিসিম। ও এই বছরই ফার্স্ট টাইম আপনারা এই করতেছেন,
এবার বছরে আগে আসলে কম, কিন্তু এবছর বেশি বাড়িয়ে দিছে।
বাড়ায় দিছেন। এই কে বাড়ায় দিলেন কে, লাভজনক নাকি মোটামুটি
লাভ তো অবশ্যই কম বেশি আছে।
আছে না?
কঠিন পরিশ্রম
তামাকের থেকে কি বেশি পরিশ্রম?
প্রায় সেমি, তামাকের চেয়ে খুব একটা ইয়ে নেই লাগবে
আমার মনে হয় আর কি তামাকের থেকে এটাই পরিশ্রমটা বেশি, কারণ এই যে দেখেন, এই যে এইখানে কর্মী ভাঙ্গা দিতে হইব, তারপরে এই যে কি সুন্দর করে সুতা দিয়ে ই করে দিচ্ছেন,
পরিশ্রম বেশি। এটা বান দিলে ও গাছে কর্মী হলে কর্মী ভেঙে দিন লাগবো, সূত্রে দিয়ে বানতে এখনো তো কাজ শেষ না, আরো বহুত কাজ বাকি আছে।
বহুত কাজ বাদ আছে।
তাহলে সূত্রের সাথে বান্ধব
এটা মোটামুটি কতদিন পরে টমেটো পাওয়া যাবে?
মোটামুটি 1.5 মাস।
1.5 মাস পরে। এখন যে বাজারে টমেটো আসতেছে এটা আসলে কোন জাতের টমেটো?
এটা এলসি, এটা বাইরে
তো এটা বাহিরের না?
বাইরে।
তো ওই জাতের টমেটো গুলো এদিকে চাষ হয় না?
এটা আগাম করলে স্টক করে গাছে, এলো সমস্যা।
ও মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে।
আবহাওয়া বাংলাদেশের আর বাইরের আবহাওয়া চেঞ্জ,
ও বুঝতে পারছি। আমরা মনে করছি যে আমাদের এইদিকেই হয়তো ওই টমেটো গুলো চাষ হইতেছে।
আবার এক জায়গায় আছে কমার বেশি। এখন অল বিশ্বেই চলে আবার
আচ্ছা, এই যে 100 ডিসিম জায়গা আপনি ই করতেছেন, আবাদ করতেছেন, এখানে খরচ কিরকম মোটামুটি?
খরচ বহুত।
কত?
মোটামুটি 100 ডিসিম জায়গা করবা গেলে মোটামুটি 1 লাখ টাকা ক্যাশ লাগবো, মোটামুটি 1 লাখ টাকা ক্যাশ লাগবো নিচের পক্ষে।
1 লাখ টাকা? 1 লাখ টাকা ক্যাশ, বেশিও হতে পারে আর কি,
বেশি তো ওটা নিচের 1 লাখ, নিচে 1 লাখ
নিচে 1 লাখ আর কি, মোটামুটি 1.5 লাখের মতো লাগবো।
ওইরকমই। যেমন 100 বাস কিনবার গেলে, যেমন 20 ডিসিম জায়গা আবাদ করলে কমসে কম 200 বাস লাগে।
এই
200 বাঁশের দাবি 10,000 টাকা আছে।
টমেটোর আবাদ করে তো আর লসের সম্মুখীন হয়েছে আমাদের এই চরে অঞ্চলে, এরকম তো কোনো
হয় কিছু কিছু হয়, যেমন ওই যে আমাকে পাশে ওই যে এক খাত আছে এরকম একবারে মাইরে গেছে, স্টক করছে, পুরো স্টক করছে।
ওই পুরা স্টক করছে। এখন উনি আবার কি করতেছে, আবার নতুন করে কিছু করছে নাকি?
ওইটাই মোটামুটি দু একটা গাছ যা আছে ওইটাই ই করে রাখছে।
ও, আপনি কি টমেটোর চাষই করতেছেন না আরো কোনো কিছু চাষ আছে?
আরো চাষ আছে
এই যে বেগুন, এই টাকার
বেগুন আমাদেরই একজনের পার্শ্ববর্তী।
বেগুন, ও পার্শ্ববর্তী বেগুনের এই ফলন কেমনে হয় এদিকে?
হ্যাঁ, বেগুনের ফলন ভালোই, মোটামুটি ভালোই।
ভালো হয়। মাটি হচ্ছে এটা বেলে দোআঁশ মাটি আর কি, বেলে দোআঁশ মাটি।
বেলে দোয়াশ মাটি।
এই যে মাঝখান দিয়ে আবার কফি লাগাইছেন মনে হয় না,
হ্যাঁ, এটা অল্প কটা লাগাইছে কপির চারা বাড়ি দুই যে থাল ফেলানো হয়েছে।
এই বাড়িতে খাওয়ার জন্য আর কি। ও থাইলো ফালাইছেন বাড়িতে খাওয়ার জন্য, পাশাপাশি দুই একটা বিক্রিও করবেন আর কি।
এদিকে ওই যে বৃষ্টিতে পানি পাচ্ছিল, পরে এদিকে বাদ রাখছিলাম, পরে আর বুনি নেই।
ও টমেটোর চারা এই যে বৃষ্টির পানিতে একটু সমস্যা হয় মনে হয়,
বৃষ্টির পানিতে সমস্যা হয়, পানিটা বাইর করে দিলে দ্রুত
দ্রুত না বের করলে আসলে গাছগুলা স্টক করব, স্টক করে এটা গাছগুলা নিস্তেজ হয়ে যায় এবং মারা যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে, 90% মারা যাওয়ার সম্ভাবনা বেশি।
গাছ স্টক করবো, গাছ স্টক করবো 90%।
এটার কি আপনারা কোনো ট্রেনিং মেনিং করছেন নাকি না এমনি
না, আমাকে কোনো ট্রেনিং নেই, আমাকে ইয়ের থেকে অভিজ্ঞতার থেকে যতটুকু।
অভিজ্ঞতা থেকে শুরু করছেন?
হ্যাঁ।
ও, আসলে আমাদের এই অঞ্চলের মানুষ সবাই কৃষির উপর নির্ভরশীল। কৃষিকাজের প্রতি তাদের অন্যরকম একটা আগ্রহ এবং চিন্তা ভাবনা। দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা বেগুনের জমি রয়েছে। তো এই বেগুনের জমিতে প্রচুর বেগুন রয়েছে। তো চর অঞ্চলের বেটুয়াজানির মধ্যপাড়া চর অঞ্চলের এই জমিগুলোতে বেশিরভাগ ওই টমেটো চাষ হয়, কিন্তু আমি এই প্রথম বেগুনের চাষ লক্ষ্য করতেছি। দেখেন এদিকে গুল বেগুনটা, যে গুল বেগুনটা রয়েছে তো ওটি আমরা দেখতে পাচ্ছি। প্রায় একটি গাছে মোটামুটি 1 থেকে 1.5 কেজি বেগুন। দেখেন এই যে 1 থেকে 1.5 কেজি বেগুন আছে একটি গাছের মধ্যে। তো গাছের চারপাশেই বেগুন রয়েছে। এই যে দেখেন প্রচুর বেগুন, গোল যে সাদা বেগুনটি রয়েছে, তো এই বেগুনটি আসলে চাষ করা হচ্ছে। এটা মনে হচ্ছে নতুন, কিন্তু আমি জানি না, এর আগেও হতে পারে হয়তো। একটি গাছে 1 থেকে 1.5 কেজি বেগুন থাকা সত্ত্বেও আবার নতুন করে বেগুনের ফুল আসতে শুরু করেছে।
তো বেগুন চাষটা আসলে আমার মনে হয় এদিকে আরো বেশি ভালো হয় আর কি। তো হচ্ছে বেগুনের জমিতে কয়েকদিন আগেই মনে হচ্ছে যে পানি সেচ দেওয়া হয়েছে, সেটা আমরা দেখতে পাচ্ছি। একটা বেগুন মনে হয় যে মোটামুটি হাফ কেজির মতো হয়। এই যে দেখেন, এটা মোটামুটি এক পোয়ার বেশি হবে আর কি। ক্যামেরা একটু ছোট দেখা গেলেও বেগুনটি অনেক আমরা বড় দেখতে পাচ্ছি। বিস্তীর্ণ জমি জুড়ে রয়েছে বেগুনের চাষাবাদ এবং টমেটোর মাচাযুক্ত জমি আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি চর। তো এই চরের মানুষ বেশিরভাগই কৃষির উপর নির্ভরশীল।
দর্শক, শীতের 1-1.5 মাস পরে আমরা একটি পাকা টমেটোর ক্ষেত নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।